রসুল বলেন, যদি ফজরের পরে তিনবার সূরা ইখলাস পড়ে, ফজরের পরে তিনবার সূরা ফালাক পড়ে, ফজরের পরে তিনবার সূরা নাস পড়ে, মাগরিবের পরে তিনবার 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 নয় বার পড়ে, জোহরে একবার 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 পড়ে, আসরে একবার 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 পড়ে, এশায় একবার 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 পড়ে, ঘুমাবার সময় একবার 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 পড়ে, আল্লাহ নবী বলেন তুকফিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম আসমানের নিচে জমিনের উপরে যত বস্তুতে যত ক্ষতি হইতে পারে, তোমার যত ক্ষতি হওয়ার সম্ভাবনা, সমস্ত ক্ষতি থেকে রব তোমাকে বাঁচিয়ে দিবে। কি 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 পড়লে? সূরা ইখলাস কয়বার, ফালাক কয়বার, আর নাস কয়বার, এশার পরে কয়বার? একবার একবার একবার, ফজরের পরে কয়বার? তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে কয়বার? তিনবার তিনবার তিনবার, জোহরে কয়বার? একবার একবার একবার, আসরে কয়বার? একবার একবার একবার, এশায় কয়বার? একবার একবার একবার, ঘুমাবার সময় কয়বার? একবার একবার একবার। লাভ কি? করোনা হবে না। লাভ কি? অমিক্রণ হবে না। লাভ কি? দাজ্জালেও ক্ষতি করতে পারবে না। লাভ কি? আল্লাহু আকবার, বাতাসের কোনো জীবাণু দ্বারা তোমার ক্ষতি হবে না। লাভ কি? ধুলোবালি দ্বারা কোনো অসুবিধা হবে না। লাভ কি? আসমান থেকে কোনো মুসিবত নামবে না। লাভ কি? জমিন থেকে কোনো মুসিবত উঠবে না। লাভ কি? তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না। লাভ কি? আরেকজনের গাড়ি তোমার গাড়িকে ধাক্কা দিবে না। লাভ কি? ড্রাইভার গাড়ির মধ্যে ঘুমিয়ে যাবে না। লাভ কি? লাভ কি? রাস্তায় চাক্কা ব্লাস্ট হবে না। আরে সুবহানাল্লাহ বলে না। কি? হায়, তুকফিকা মিন কুল্লি শাই, তুকফিকা মিন কুল্লি শাই। সাই ঘড়ি ধরেন, ধরেন ঘড়ি, বিস আরে সেকেন্ড ধরবেন, সেকেন্ড সেকেন্ড। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এক মিনিট, হ্যাঁ, এক মিনিটে নিরাপত্তার চাদরের ভিতরে আপনি ঢুকে গেলেন।
যদি ওসির ওসির কামরা ঢুকে যায়, দারোগা তারা আর খুঁজে পায় না। এসপির কামরা ঢুকে গেল, এসপির বাসভবনে ঢুকে গেল, ওসি আর তার নাগাল পায় না। আর স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে ঢুকে গেল, এসপি আর তার টিকিটই পায় না, তার নাগাল পায় না। বুঝে নাই কথা। আর যদি প্রধানমন্ত্রী দফতরেই ঢুকে গেল, স্বরাষ্ট্রমন্ত্রী আর তার আর খুঁজে পায় না। আর এগুলো যদি পড়ে ফেললো, আরশে আজিমের মালিকের হেফাজতের চাদরে ঢুকে গেল, করোনা আর পাবে কেন, অমিক্রনে আর পাবে কেন, জাদু আর ক্ষতি করবে কেন, জিনে আর ধরবে কেন? সুবহানাল্লাহ বলে না। পড়বো। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, রাসূল বলেন এভাবে হয়ে গেল একশো বার, পাঁচ নামাজে হয়ে গেল পাঁচশো বার, ঘুমাবার সময় হয়ে গেল একশো বার, এভাবে হয়ে গেল ছয়শো বার। এবার রাসূল বলেন জবানে পড়ে ফেললে ছয়শো বার, মিজানে উঠে যাবে ছয় হাজার বার। আগে হলো দেড় হাজার বার, এখন হলো ছয় হাজার বার, সর্বমোট হয়ে গেল সাড়ে সাত হাজার বার। সাড়ে সাত হাজার ডলার বেতন পৃথিবীতে খুব অল্প মানুষেরই আছে, সাড়ে সাত হাজার দিনার বেতন পৃথিবীতে খুব অল্প মানুষেরই আছে, সাড়ে সাত হাজার ইউরো প্রতিদিন বেতন পৃথিবীতে খুব অল্প মানুষেরই আছে। আল্লাহর কসম সাড়ে সাত হাজার তসবিহ পৃথিবীতে খুব অল্প মানুষেরই জমা হয়। কি অল্প মানুষেরই কি হয়? অল্প মানুষেরই জমা হইল। তো এই মানুষটা অবশ্যই বেশি বেশি জিকির করনেওয়ালা বনে গেল। আমি বলি বন্ধু, এখান থেকে জিকির উঠবে যত, ওখান থেকে রহমত নামবে তত। এখান থেকে জিকির উঠবে যত, ওখান থেকে রহমত নামবে তত। সুবহানাল্লাহ বলে না। এখান থেকে মিথ্যা মিথ্যা কথা উঠবে যত, এখান থেকে মিথ্যা কথা উঠবে যত, ওখান থেকে গজব নামবে তত। এখান থেকে মিথ্যা পাবলিসিটি উঠবে যত, ওখান থেকে গজব নামবে তত। এখন ঠিক নয়, এতক্ষণ ঠিক নয়, এখন কি বলে পাগলে, কি বলে ছাগলে, কি বলে, কি মাইকে কি বলে, মেয়েরা কি বলে মাইকে? এই মেয়েগুলো মেয়েগুলো মেয়েদের মাইক লাগাইছে। আচ্ছা, ওর গলার কি হবে হাসরের ময়দানে? মেম্বারের পাবলিসিটি করতেছে মহিলা দিয়া, এই মহিলার গলাটার কি হবে হাসরের ময়দানে? মুসলমান এত পচে গেল কেন? হ্যাঁ কেন না কেন? হ্যাঁ, এত এত পচে গেল কেন? তুমি না মুসলিম?
তুমি না আমাতুল্লাহ, তুমি না কারোর বানানো, তুমি না কারোর সাজানো, কেউ না তোমাকে সাজিয়েছে, কেউ না তোমাকে গলাটা দিয়েছে। হ্যাঁ, এটাই মিথ্যে কথা বলার জন্য? হ্যাঁ হ্যাঁ কি? আস্তাগফিরুল্লাহ। জমিন ফেটে গিয়ে আমরা ঢুকে যাওয়া উচিত জমিনের ভিতরে। পাবলিসিটি কিসের নাম আছে? এজন্য এখান থেকে মিথ্যা পাবলিসিটি উঠবে যত, ওখান থেকে করোনা নামবে তত। এখান থেকে মিথ্যা পাবলিসিটি উঠবে যত, ওখান থেকে গজব নামবে তত। এখান থেকে জিকির উঠবে যত, ওখান থেকে রহমত নামবে তত। মুখস্থ করেন, কি বলছি বলেন? জিকির উঠবে যত, রহমত নামবে তত। ইস্তেগফার উঠবে যত, রহমত নামবে তত। দুরূদ শরীফ উঠবে যত, রহমত নামবে তত। সুবহানাল্লাহ। মিথ্যা পাবলিসিটি উঠবে যত, গজব নামবে তত। মিথ্যা পাবলিসিটি উঠবে যত, গজব নামবে তত। আচ্ছা, কত নম্বর মিথ্যা কথা এটা? খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে দেশের লোক। খন্তি মার্কায় দিলে ভোট। কয়বার দিছিলেন আপনি ভোটে পর্যন্ত? কয়বার দিছিলেন জীবনে? শান্তি কয়বার পাইছেন? হ্যাঁ, শুধু এবার দিলে পাবেন, এবার শেষবারের মতো দিলে পাবেন। হ্যাঁ, আল্লাহর কসম মহিলা কণ্ঠ দিয়া রেকর্ড বাজবে যত, আল্লাহর কসম দেশে আযাব আসবে তত। মহিলা কণ্ঠ দিয়া রেকর্ড বাজবে যত, আল্লাহর কসম গজব আসবে তত। এই গজব ঠেকাবার মতো কোনো রাস্তা নাই, এই গজব ঠেকাবার মতো কোনো রাস্তা নাই। শুধু উলামায়ে উম্মতের চোখের পানি, দাওয়াতে তবলিগের সাথীদের জিকির ও ফিকির, আল্লাহ ওয়ালাদের জিকির ও ফিকিরের দ্বারা যদি আল্লাহ বাঁচায়া দেয়। আল্লাহ, সবাই একটু কি ফিকির করছেন জীবনে কখনো? এগুলো কি বলছে ওরা? এটা কি বলে পাঁচশো টাকা দিয়া? এই যে বলে, ওর কি হাসরের ময়দানে যাওয়া লাগবে না? ওমা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জীবনে যা বলেছে একটা একটা বলার হিসাব দিতে হবে। তোর জিহ্বাটাকে তোর রব এজন্য দিছিল? হ্যাঁ, জিহ্বাটাকে এই জন্য দিছিল, এই তামাশার জন্য দিছিল জিহ্বা। আছে গণতন্ত্রের জনক আমেরিকাতে এই পাবলিসিটি? বলে না কথা। আছে হিন্দুস্তানে, ইন্ডিয়াতে এই পাবলিসিটি? কি আছে ব্রিটেনে এই পাবলিসিটি? জাতি যেমন পাবলিসিটি তেমন। কি এই জন্য ওরা ওরা খাক এখানে, ওরা খাক এখানে, আমরা খাবো জান্নাতে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এগুলো দিয়ে ঠেকিয়ে দাও আযাব, ঠেকিয়ে দাও, এগুলো দিয়ে আযাব ঠেকিয়ে দাও। এগুলো ছাড়া আযাব ঠেকাবার কোনো রাস্তা নাই। বুঝে আসছে কথা? বুঝে আসতেছে? আযাব ঠেকাবার কোনো রাস্তা কি নাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাংলাদেশের হেফজখানাগুলো যদি না হইতো, বাংলাদেশের হেফজখানাগুলো যদি না হইতো, কন কি কইছি কন, এদেশ গজব দিয়া বহুত আগে তলায়া দিত। যখন গজব মাথার উপরে আসে তখন আইসা দেখে হেফজখানার বাচ্চারা রাত তিনটা বাজে কোরআন শরীফ পড়ে। ওইটা দেখেন না একদিন, আইসা চাইেন না, চারটা বাজে আইসা দেখেন বাচ্চাদের তেলাওয়াতের আওয়াজ শোনা যায় কিনা। হ্যাঁ, শোনা যায়নি? হ্যাঁ দেখেন দামতি হেফজখানা, যায় দেখেন দামতি মাদ্রাসা হেফজখানা, যায় দেখেন, যায় দেখেন আলী আজম হেফজখানা। শুধু এরা আছে বলে আযাব আসে না, নয় পাটায় পাটায় পিষে দিত, নয় কি দিত, পিষে দিত, পিষে দিত। আল্লাহওয়ালারা আছে বলে আযাব। ওমা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। রব বললেন ওরা ইস্তিগফার করবে, আমি আযাব দিব, এটা হবে না। এজন্য করোনা মিশে দেয় না কেন? এখানে তেলাওয়াত হয় এজন্য। সুবহানাল্লাহ বলে না। বাংলাদেশের চেয়ে বেশি তেলাওয়াত আমার মনে হয় না পৃথিবীর কোথাও হয় বলে। বাংলাদেশের চেয়ে এত সুন্দর হেফজখানার নিজাম পৃথিবীর কোথাও নাই।